ভিডিওটা দেখে যখন গালাগালি দেবে সেটা সহ্য করতে পারবি তো?
না,
কিন্তু খিস্তিটা ওই যে তোরা খাচ্ছিস সঙ্গে সঙ্গে আমাদেরও খাওয়াচ্ছিস।
এখন এই দোকান সেই দোকানে ঘুরে বেড়াচ্ছ, কেসটা কি?
কচুরি খেয়ে যাচ্ছে নাকি?
মোর সাথে দেখা করতে এসেছি, দেখা করতে পারি না?
হ্যাঁ অবশ্যই দেখা করতে পারো।
তুই ভিডিও করছিস কেন?
না আমি দেখা হয়ে গেছে ভাবলাম একটু দাদার সাথে ভিডিও করি। আমার কি আমি কি দোষ করছি?
ভিডিও করবি না? না দোষ না, ব্যাপারটা হচ্ছে দোষ তুই করছিস না, কিন্তু এই ভিডিওটা দেখে যখন গালাগালি দেবে সেটা সহ্য করতে পারবি তো?
না গালাগালি কেন? তো তুমি তো
গালাগালি কেন দেবে?
কারণ এই যে আমরা আমি কোথায় যাই না যাই কোথায়, এগুলো তো মানুষের দেখার বিষয় না।
গালাগালি কেন দেবে? না না
মানুষ তাহলে কেন দেখবে? তারা কি ইন্টারনেট রিচার্জ করে এসব দেখার জন্য?
আচ্ছা তাহলে ভিউটা কেন হচ্ছে?
ভিউটা কেন হচ্ছে আমি জানি না, কিন্তু খিস্তিটা ওই যে তোরা খাচ্ছিস সঙ্গে সঙ্গে আমাদেরও খাওয়াচ্ছিস।
কেন তা কেন হবে?
তা কেন?
তুমি কি খারাপ তুমি কি খারাপ কিছু করছো দাদা?
আমি আমি দোকানে কচুরি খেতে এসেছি,
তুমি কি খারাপ কিছু করছো?
আমি তো আমার বোনের সাথে দেখা করতে এসেছি,
তাহলে
আমি তো দোকানে কচুরি খেতে এসেছি, আমি তোমাকে দেখলাম তাই আমি বেরোলাম, তাই না? আমি কোনো প্ল্যান করে ধরে এসেছি এখানে। তুমি সেজে গুজে কোথায় যাচ্ছে বলো তো একটু বলবে?
সেটাও তোকে বলতে হবে কেন?
আচ্ছা দেবো, অবশ্যই দেবো, অবশ্যই ভাড়া দেবো।
ভাড়া দিবি বল, তাহলে বলছি। ভাড়া দিবি তো? ব্যারাকপুর যাচ্ছি, ব্যারাকপুর যাওয়ার ভাড়া
ইস
ব্যারাকপুর
দিবি।
হেভি লাগছে কিন্তু দীপঙ্কর দাদা, দেখতে পাচ্ছ?
বাসে তুলে দিচ্ছি এম এন থ্রিতে।
কিন্তু ওই গাড়িটার মধ্যে একটা বুলেট হলেই হয়, একটা
একটা বুলেট নিয়ে নাও,
বুলেট নেই, ওইটা আমার ভাঙা, ওইটা ওটা
একটা বুলেট হলেই হয় কিন্তু ওই গাড়িটার মধ্যে।
নতুন বুলেটটা আসছে তাহলে এর মধ্যেই।
চলে এসে তো কে দেখো,
আমার ছোট বোন
কচুরি কচুরি খেতে এসছো সেজে গুজে?
না দিলেও।
দীপঙ্কর তো মারবে আমার এবার।
তুমি কি তুমি কি আগে ট্রাই করেছো কচুরি এখানে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ কতদিন যবে
ও ট্রাই করেছে দাদা।
এই নতুন নতুন
মৌ ভাইরাল হয়নি তার আগেও ট্রাই করেছি তখন।
এই এই দোকানে ট্রাই করেছো? নতুন দোকানে?
এই দোকানে, হ্যাঁ এই দোকানে কোনোদিন
নতুন দোকানে ট্রাই করেনি,
অনুষ্ঠানের দিন যেদিনকে মানে যেদিনকে উদ্বোধন ছিল সেদিনকে এসেছিলে দাদা, কিন্তু তুমি সেদিনকে তো কচুরি ছিল না, তারপরে কিন্তু আসা হয়নি।
কচুরি ছিল না।
আমিও আসিনি, আজকে আমিও এসেছি, দাদাও এসেছি।
একই রকম অ্যাজ ইউজুয়াল যেরকম আগে
একদমই তাই, টেস্ট কোনোদিন চেঞ্জ হয় না।
মানে এই দোকানে তো আজকে মনে হয় ফার্স্ট ট্রাই করছো মনে হয় কচুরি, তাই না?
যেমন আমিও খেয়েছি, কিন্তু আমার রিভিউ তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র দীপঙ্কর দা রিভিউ নিলে হবে না। তো দীপঙ্কর দা একদম শেফ, সে আরও আমার ভালো জানবে।
রিভিউ দে
ভালো রিভিউ দিতে পারবে।
আমাকে সেদিনকে দিয়ে দিয়েছে আলাদা করে।
কি রিভিউ দিয়েছিস এটা খেয়ে বল,
আমি এটা এটা বলেছি হচ্ছে কচুরিটা খুব ভালো খেতে এবং তরকারিটা খুব ভালো খেতে।
গরম কিনা আর কিছু
জোয়ান রয়েছে কচুরির ভিতরে, জোয়ান রয়েছে।
এটা দেখা গেছে বলে বলতে পেরেছি।
কি হয়, কোথায় দেখা গেছে? আমি কি দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে?
এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে
কোথায় দেখাচ্ছে দাদা? আর এরকম ভাবে জুম করে তো দেখতে পাচ্ছি না আমি, তো তুমি দেখালে।
না না তুমি কি তুমি কি প্ল্যান করে রেখেছো যে প্রত্যেকটা ভিডিওতে আমাকে একদম আলাদা করে ছেড়ে দেবে?
তা তুমি কি ফুড ব্লগার হবে?
আমার বেশি পছন্দ তো আমার
তুমি কি ফুড ব্লগার হবে ভবিষ্যতে?
ফুড ব্লগার হবে এখন নাকি?
প্ল্যান আছে নাকি?
না বললাম না দীপঙ্কর দা এখন আসল ফুড ব্লগার।
না অ্যাকচুয়ালি আজকাল মানে যারা দোকানদার, যেমন কালি দিয়ে আছে, মিষ্টি দিয়ে আছে, আমাদের দীপঙ্কর দা আছে, সবাই কিন্তু আস্তে আস্তে ফুড রিভিউ দিচ্ছে।
দীপঙ্কর দা আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই খেয়াল করে দেখো,
দিতে হচ্ছে তো তোদের জন্য
আমাদের ব্যবসাটাকে খাওয়ার চেষ্টা করছে দাদা।
মানে আমরা আমাদের কাজ খেয়ে নিচ্ছ না তোমরা এরকম ভাবে? আমরা বিরিয়ানি খাচ্ছি বলে?
না, এখানে তো আমি রিভিউ দিতাম না, তোরা যদি
তাহলে
না হ্যাঁ একদমই তাই, একদমই একদমই তাই,
না জিজ্ঞাসা করতিস। এখন তোরা জিজ্ঞাসা করিস তাই দিতে হয়, ওই
এই এই তু
একদমই
জন্য খিস্তি খেতে হয়।
এরপরে বলো, এরপরে বলো আমরা নাকি ঝামেলা করি, তুমি ঝামেলা করে আমাদের লাগিয়ে দিচ্ছ দাদা।
না না ভালো দীপঙ্কর দা, কচুরিটা সত্যিই ভালো, রিভিউ দেওয়াটা প্রয়োজন না এখানে,
শোন ব্যাপারটা হচ্ছে তুই না, ব্যাপারটা হচ্ছে তোরা তো আমার ছোটো ভাইয়ের মতন, তোদের সাথে একটু ইয়ার্কি ফিয়ার্কি মারি।
একদমই তাই, এটা তো আমরাও জানি, কিন্তু ভিউয়ার্সরা বোঝে না।
আরে না না, সে তো সবাই আমরা তো জানি নিশ্চয়ই,
ওইসব যদি বুঝে যেত তাহলে তো হয়েই যেত।
তাহলে তো হয়েই যেত।
এই কচুরির রিভিউ দেওয়ার কিছু নেই, অ্যাজ ইউজুয়াল আগে যেরকম খেয়েছি এখনও সেরকম।
পুরো সেম টেস্ট রয়েছে এখনই। এই দাদা ওই।